সারা বিশ্ব তোলপাড় হয়ে গেছে গো। যদিও কীর্তনের বিষয় একটু বলতে হয়, এই পাশবিক অত্যাচার আরজি হসপিটালে যে ঘটনা, যে নারীদিকে আমরা দুর্গা পুজো করছি, যে নারীদের গর্ভে আমরা আসছি গো, সেই নারীদের প্রতি অত্যাচার। শাস্ত্রে প্রমাণ আছে যে কুরুকুল ধ্বংস হয়েছিল দ্রৌপদীর কেশ আকর্ষণে। কি বাবা, দ্রৌপদীকে যখন কেশে ধরে টেনেছিল, কুরুকুলটা ধ্বংস হয়ে গিয়েছিল। শুধু এটাও নয়, রাবণ রাজা ধ্বংস হলো
ধ্বংস হলো
সীতা হরণে।
সীতার কেশ আকর্ষণে।
দেখুন বাবা, নারীর প্রতি অত্যাচার। সীতামাকে যখন সেই চুরি করে নিয়ে এসেছিল, রাবণ রাজাও ধ্বংস হয়ে গেছিল। তাহলে বাবা, যে রাবণের মতো শক্তিশালী, তাকেও যদি বধ হতে হয়, তাহলে আমরা তো সামান্য নরকের কীট। অতএব নারীর প্রতি কোনো অসম্মান, কোনো অত্যাচার করা ঠিক নয়। তাই আমি মায়েদের প্রতি সম্মান জানিয়ে বলছি, মায়েদের সম্মান রক্ষার্থে নারীদের সম্মান দেন। তো যাই হোক, যে বিষয়টা বলছিলাম।